হ্যালো, কে বলছেন? হ্যাঁ, আমি শুভ বলছি।
আমি আমি নন্দিতা বলছি, নন্দিতা বোস।
নন্দিতা? কে নন্দিতা বলুন তো?
বারে, এরই মধ্যে ভুলে গেলেন? পরশুদিন, গত পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। আমার নম্বর কোত্থেকে পেলেন?
কেন? আপনার মা, আপনার মাই তো সেদিন আমাকে আপনার সেল নাম্বার দিয়ে দিয়েছিলেন, বলেছিলেন তোমার যদি শুভর সঙ্গে কোনো কথা থাকে তুমি বলতে পারো।
জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আর আপনার?
না না, আমারও। আমরা তো প্র্যাকটিক্যালি এই অঘ্রাণই বিয়ের কথা ভাবছি।
আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসার ছিল।
বেশ তো, বলুন না।
সব কথা টেলিফোনে হয় নাকি? আমি একদিন আপনার বাড়ি যাব।
সে কি, সেটা কি ঠিক হবে? লোকে কি ভাববে বলুন তো?
কেন, লোকে ভাবার কি আছে? আপনিও তো আমাদের বাড়ি এসেছিলেন, বিয়ের আগেই জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও তো বললেন। চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ হ্যাঁ, রান্নাটাও ভালো হয়েছিল।
আর ইলিশ মাছটা জানেন তো, গঙ্গার সতেরোশো টাকা কেজি, এক কিলো আড়াইশো ওজন।
ও ছি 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 ছি, এত সবের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য। ছেলের বাড়ি বলে কথা, ভয় নেই। আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। যাক, কবে যাবো বলুন তো?
আমি মানে মানে বলছিলাম কি, মানে আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে।
তা কি করে হয়?
কেন
লোকেশনটা দেখে আসতে হবে না?
লোকেশন?
আমি যে বাড়িটায় বিয়ের পরে যাব সেই বাড়িটা একবার দেখে আসবো না? যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করতে হয়।
মানে আপনি বলছেন আপনি তাহলে আসবেনই?
হ্যাঁ মশাই, আমি আসবো।
তাহলে বেশ, আসুন, রোববার আসুন।
ইম্পসিবল, রোববার? রোববার কোনো মতে সম্ভব না, ওই দিন আমার নাচের ক্লাস থাকে। আমি বরং বরং শনিবার যাব।
শনিবার তো আমার অফিস।
ছুটি নেবে ভাবি বউয়ের জন্য একদিন ছুটি নেবে। কেন, আপনারা যেদিন এলেন আমার বাবাও তো ওদিন ছুটি নিয়েছিল।
বেশ, ঠিক আছে, আসুন তাহলে।
শুনুন, আমি কিন্তু সকাল সকালই যাব। আপনাদের ওখানে খাওয়া দাওয়া করে আরেকটা জায়গায় ইন্টারভিউ দিতে যাব।
হ্যাঁ,
তাদেরও না আমাকে খুব পছন্দ জানেন। আমার অবশ্য আপনাকেই বেশি পছন্দ।
দেখুন না, তারা আবার নগদ টাকা চায়নি, মারুতি সুইফট চেয়েছে। কি অন্যায় বলুন তো, টাকা নিলে ঝামেলা মিটে যেত। বাবা আবার কোথায় গাড়ি কিনতে যাবে বলুন তো?
সেই জন্যই তো আমি টাকা চেয়েছি।
সেই জন্যই তো আমার আপনাকে বেশি পছন্দ হয়েছে।
Thank you, thank you. শনিবার তাহলে ঠিক চলে আসবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ও ভালো কথা, চিকেন করবেন না যেন,
কেন, চিকেনে কি সমস্যা?
আমার আমার মাটনটাই বেশি পছন্দ।
ও ও
ও আচ্ছা, আপনাদের বাড়ির কাছেই তো মানিকতলা বাজার, তাই না?
হ্যাঁ।
দেখবেন তো একটু কাঁকড়া পাওয়া যায় কিনা।
ক্যাকড়া?
হ্যাঁ কাঁকড়া। আসলে আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক।
কিছু বললেন?
না না না। আচ্ছা, আপনার মা, I mean আমার শাশুড়ি মা খুব পার্শে মাছের গল্প করছিলেন। পার্শে মাছের ঝালটা কিন্তু অবশ্যই খাবো, কেমন? এবার রাখি।
হ্যালো হ্যালো, ঠিক আসবেন কিন্তু শনিবার না আমি অফিস কামাই করে আপনারই পথে বসে থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবো। তা থাকুন, কিন্তু বাজার করতে ভুলে যাবেন না যেন। আর শুনুন, চালটা যেন সরু হয়। আসলে কি জানেন তো, মোটা মাথা আর মোটা চাল দুটোই আমার একদম সহ্য হয় না। রাখি, শুভরাত্রি।
বাবা, আমার নামের সঙ্গে রাত্রি জুড়ে দিলেন।
ও, আপনার নাম তো শুভ, তাই না? এ বাবা, ভুলে গিয়েছিল। রাত্রিরেই তো আপনারা তো আপত্তি কিসের? শুভকে তো নিবিড়ভাবে রাত্রিরেই পাওয়া যায়, তাই না? এই বিষম খেলেন, আর কত কি খাবেন? রাখি।
এসো এসো আমার ঘরে এসো, আমার ঘরে।
আছেন? আছেন?
খুলছি খুলছি।
আসবো?
আরে আপনি আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন বুঝি?
রবীন্দ্রসঙ্গীত ওই একটু আধটু।
উচ্চারণটা ঠিক করবেন, হ্যাঁ। বাইরে থেকে শুনে মনে হচ্ছিল এসো এসো আমার ঘাড়ে এসো।
এক্সাইটমেন্ট, এক্সাইটমেন্টে এরকম হয় জানেন। আপনাকে কিন্তু দারুণ লাগছে।
আপনাকেও পাঞ্জাবিটা না দারুণ ফাটাফাটি।
জানেন তো জানেন তো আপনি আসবেন বলেই কালই কিনেছি।
কেন পাঞ্জাবি ছিল না বুঝি?
ছিল পুরনো।
এ বাবা, তাই করতে বাজে পয়সা খরচ করেন কেন? আপনার মা কোথায়?
আমার মাসি।
মাসি?
হ্যাঁ, আমার মাসি হঠাৎ হসপিটালাইজড হয়েছে, তাই মাকে চলে যেতে হলো।
এ বাবা, আমার পার্শে মাছের ঝাল।
চিন্তা করবেন না, মা সব রান্না বান্না করেই গেছেন। চলুন বসা যাক।
হ্যাঁ হ্যাঁ চলুন। আচ্ছা, আপনি কিন্তু আগের দিন আপনার এক্সাক্ট মাইনেটা বলেননি।
ওই কেটে কুটে নাইনটি সেভেন থাউজেন্ড মতো।
পে স্লিপ আসে নিশ্চয়ই, একবার ভেরিফাই করে নিতাম।
আছে, দিচ্ছি।
আপনার সেভিংসটা কিরকম? I mean fixed deposit কত? মিউচুয়াল ফান্ড করেন? কোন কোম্পানির শেয়ার আছে?
বাবা, আপনি তো একদম অফিস ইন্টারভিউ নিচ্ছেন দেখছি।
আপনার মাও কিন্তু আমাকে কোন রান্নায় কোন মশলার কথা জিজ্ঞাসা করেছিলেন। আপনিও আমার এডুকেশনাল সার্টিফিকেটটা দেখতে চেয়েছিলেন। ও ভালো কথা, আপনার অফিসে নাইট ডিউটি আছে?
হ্যাঁ, কিন্তু কেন বলুন তো?
না, আসলে সমীক্ষায় দেখা গেছে যেসব হাজবেন্ডদের নাইট ডিউটি নেই তাদের বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হচ্ছে।
হ্যাঁ, কিন্তু কেন?
তা আমি কি করে বলবো, আসলে সমীক্ষায় দেখা গিয়েছে। তবে আমার পার্সোনালি মনে হয় ওয়াইফদের একঘেয়েমি কাটাতে হাজবেন্ডের নাইট ডিউটির প্রয়োজন আছে।
মানে আমার না নাইট ডিউটি আছে।
বাহ, ফুল মার্কস।
হ্যাঁ, মার্ক সাহেবেরও মত তাই। আপনি কি একটু শরবত খাবেন?
ভুঁড়িটা, ইস, ভুঁড়িটা কিন্তু আপনাকে কমাতে হবে।
ভুঁড়ি?
পাঞ্জাবিটা একটু তুলুন না, তুলুন তুলুন তুলুন।
এই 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 কি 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 করছেন আপনি?
আরে লজ্জার কি আছে, বাড়িতে তো কেউ নেই, বাড়ি তো ফাঁকা। তাছাড়া মনে আছে আপনি মাকে ইশারা করে বলেছিলেন আমার চুলটা খুলে দেখাবার জন্য?
বিশ্বাস করুন, আমি কোনো রকম ইশারা করিনি।
করেছিলেন করেছিলেন। শুধু তাই নয়, আপনার মা আবার আদর করার আছিলায় টেনে আবার দেখেও নিয়েছিলেন আমার চুলটা অরিজিনাল কিনা।
মানে আমি না ভীষণভাবে লজ্জিত।
আরে ছি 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 ছি, লজ্জার কিছু নেই, বাড়ি তো ফাঁকা। আপনারও যদি কিছু জানার দরকার থাকে জেনে নিতে পারে।
ভাত খাবেন?
না না, একটু পরে, চলুন আগে বাড়িটা একটু ঘুরে দেখা যাক।
আসুন আসুন আসুন। এই এইটা হলো আমার ড্রয়িং রুম।
বাহ, চমৎকার।
ভালো লাগছে আপনার?
হ্যাঁ, খুব সুন্দর সাজানো। আচ্ছা, আলমারির ওই বইগুলো, ওই বইগুলো নিশ্চয়ই আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার পড়ার খুব ঝোঁক।
ওই রচনাবলীগুলো, ওই হলুদ হলুদ মতো। আচ্ছা, কটা খণ্ড আছে ওখানে?
ওটা ওটা এই দশ বারোটা হবে বোধ হয়।
আগে না, ওখানে পনেরোটা খণ্ড আছে। এত লেখকের রচনাবলী কিনেছেন?
বললাম না, পড়া আমার ঝোঁক আছে।
তো পাশ বইটার দিকেও তো একটু নজর করতে পারেন। আচ্ছা চলুন অন্য ঘরে যাওয়া যাক।
আসুন আসুন। এই এই এইটা হলো কমন স্পেস।
আচ্ছা,
এই যেমন ধরুন টিভি দেখা, খাওয়া দাওয়া।
না না না, এই স্পেসটা, পার্টিকুলারলি এই স্পেসটা একটু বাড়াতে হবে।
কেন?
আরে এখানে তো আমি নাচের ক্লাস নেব, কমপক্ষে তিরিশ চল্লিশটা মেয়ে তো এখানে নাচবে।
ও আচ্ছা, ওতে অসুবিধা হবে না। আমি আমি এই এই দেয়ালটাকে ভেঙে দেবো, তাহলেই তাহলে স্পেসটা বেড়ে যাবে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আসুন না, আসুন না, আমরা ওই বারান্দাটা একটু দাঁড়াই।
সে কি বেডরুম দেখাবেন না?
এখনই দেখবেন? ভেবেছিলাম ফুলশয্যার রাতে একটা চমক দেব।
কিচ্ছু নতুন চমক নয় শুভবাবু।
কিছু বললেন?
কই না তো,
আসুন আসুন, এই এইটা হলো আমার বেডরুম।
আরে মশাই, আপনি যে ছয় সাত খাট চাইলেন, কোথায় প্লেস করবেন?
কি হলো?
ঘরে তো দাঁড়াবার জায়গা নেই, সারাক্ষণ কি বিছানায় শুয়ে গড়াগড়ি খাবো নাকি?
আপনি কি বেডরুমটাও চেঞ্জ করতে বলছেন?
বাথরুম কোথায়?
কমন স্পেসের ও পাশে।
অ্যাটাচ নয়?
অ্যাটাচ নয়।
ও my goodness, উফ আমার শরীরটা কিরকম কিরকম লাগছে। আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে আজই সপ্তগ্রামে আচাতে যাবো নাকি?
কি করি বলুন তো, এখানে তো আর বাথরুম তৈরি করা যাবে না।
হ্যাঁ,
এক কাজ করলে হয়, বেডরুমটাকে বেডরুমটাকে বাথরুমের পাশে নিয়ে যাব।
ও কে বাড়ির প্ল্যান করেছিল?
আমি নই, রান্নাঘরটা দেখবেন না?
না না না, যেখানে আমি কোনোদিন ঢুকবো না সেই ঘরে নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই।
আপনার খিদে পায়নি?
হ্যাঁ পেয়েছি, এবার খাবো। চলুন টেবিল সাজান।
মানে আপনার খুব অসুবিধা হচ্ছে না?
কোনো অসুবিধা হচ্ছে না। আমি তো আসলে চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না। আপনি এত কিন্তু কিন্তু করবেন না তো। একটা মাছ দিই।
আপনি আপনি বরং আরেকটা নিন।
হুম, আমার ভীষণ পেট ভরে গিয়েছে, আর খাবো না। আসলে কি জানেন তো, আপনাকে নিজের হাতে পরিবেশন করছি তো কি যে ভালো লাগছে।
মনে হচ্ছে মনে হচ্ছে আমাদের বিয়ে হয়ে গেছে।
ভালো কথা। আচ্ছা, বাচ্চা হলে কোথায় খেলবে? বাগান টাগান নেই?
বড় ছাদ আছে, ছাদে খেলবে।
আচ্ছা আচ্ছা। হুম, ও একটু আস্তে খান মশাই, এত তাড়াতাড়ি খাবেন না, সব কিছুর একটা এটিকেট আছে। জানি আপনার মা ভালো রান্না করে, প্লিজ ওভাবে আঙুলটা চাটবেন না প্লিজ।
মানে চাটনিটা না, আমাদের বিয়েটা হবে না।
হুম,
না সবেতেই তো মাইনাস পয়েন্ট।
কেন? দাঁড়ান, খাবার পর আরেকটা পরীক্ষা নেব, তাতে যদি।
খেয়ে খেয়ে উঠে আবার পরীক্ষা। আরে এই প্রথম আপনি হাসলেন, গালে টোল পড়ল, ঠিক শর্মিলার মতো।
শর্মিলাটা আবার কে?
শর্মিলা ঠাকুর, জানেন আপনাকে না আমি ভালোবেসে ফেলেছি,
এর আগে আর কোনোদিন কাউকে ভালোবাসেননি বুঝি?
সাহস পাইনি।
কোনোদিন চুমু টুমু?
একবার শর্মিলা ঠাকুরের ছবিতে,
কাকে? ও আচ্ছা, কাউকে কোনোদিন জড়িয়ে ধরেননি?
একবার সাধক বামাখ্যাপার মূর্তিকে।
কাকে? ও আচ্ছা, এবার আমি চলি। ও আর একটা কথা, শেষ প্রশ্ন, ফ্যামিলিতে আর কেউ পাগল ছাগল ছিল নাকি?
না, আমি প্রথম।
যা, এই একটা ব্যাপারে আমার সঙ্গে আপনার মিল রয়েছে।
খাবার পর কি একটা পরীক্ষা নেবেন বলেছিলেন?
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
নিশ্চয়ই নন্দিতার ফোন। বড় ভয় করছে, যদি নাকচ করে দেয়। আজই ফাইনাল কথা, মানে পাকা কথার দিন। মাকে দেব না, নিজেই ধরি, যা থাকে কপালে। হ্যালো, আমি মা বলছি, সরি সরি শুভ বলছি।
আপনার কি শরীর খারাপ? গলাটা কাঁপছে?
সারা শরীর কাঁপছে, আপনাকে কি করে দেখাবো?
প্রবলেমটা কি?
আমার পেটটা খারাপ, না মানে মনটা খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে?
হ্যাঁ, কাছাকাছি থাকে তো দুটোই, তাই খারাপ। মানে মানে আপনি কি ঠিক করলেন?
কি হলো? আসলে জানেন তো, সব দিকটা না দিকটা ঠিক করে ভেবে দেখলাম ঠিক হবে না, জানেন তো, ঠিক হবে না।
আমিও জানতাম যে হবে না।
কি হবে না জানতে?
কেন আমাদের বিয়ে?
আমি কি তাই বলেছি নাকি? আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব হবে না।
হুররে!
আরে মশাই, আস্তে আস্তে, মাথাটা ঠিক রাখুন, তবে না বিয়ের পরে গিয়ে আমি খারাপ করব।
এই তুমি না খুব ভালো।
এরই মধ্যে তুমি
না মানে ওই তুমি লজেন্স আপনাকে খাওয়াবো। সেদিন সেদিন কখন বাড়ি ফিরলেন?
কেন আপনার বাড়ি থেকে
আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে গেলেন না?
কেন যাব? মনের মতো মানুষ পেয়ে গেছি যে। আসলে কি জানেন তো, ওভার স্মার্ট ছেলে আমার ঠিক পছন্দ নয়। আমি চাই প্রকৃত ভালো ছেলে। আর শর্মিলা বামাক্ষ্যাপা নয় কিন্তু, মনে থাকে যেন।
তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দিই।
কেন শুনতে পাচ্ছেন না? আমার বুকে তো অলরেডি সানাই বাজতে শুরু করে দিয়েছে।
বাজছে? কই, আমি তো শুনতে পাচ্ছি না।
বুকের মধ্যে কান পাতুন।
রিসিভারে যে কান পেতে আছি।
খোকা তোমার ভারী ছেলে মানুষ মা, খোকা তোমার কিচ্ছু বোঝে না।
এইবার বুঝেছি, আমার বুকেও বাজছে।
হ্যাঁ?
হ্যাঁ নয়, হ্যাঁ। ধন্যবাদ।
না।